হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের দেখাবো। আমার পূর্বে একটা ভিডিও ছিল, সেটায় অনেক সাড়া পেয়েছিলাম যে সমন্বিত চাষ। তো এই যে এটা আমি একটা পুকুর কেটেছি। তো এইখানে বিষয় হচ্ছে যে বর্তমান যে তরকারির বাজার মূল্য, সেহেতু এই পরিবেশে যদি আপনি এরকম একটা পুকুর খনন করেন বা আগে থেকে করে থাকেন, তাহলে কিভাবে তরকারির যে অভাব সেটা আপনি পূরণ করতে পারবেন, তো সেটাই আমি দেখাবো। সেটা হচ্ছে যে এই যে এইটা আমার পুকুর। এই পুকুরে মাছ চাষ হচ্ছে। এখানে তেমন খাবার দেওয়া হচ্ছে না, শুধুমাত্র নিজেদের চাহিদা পূরণের জন্য এই মাছগুলো আমি চাষ করে থাকি। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বেগুন গাছ, তো এই বেগুন গাছগুলা রোপণ করা হয়েছে। এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই যে এইখানে সিম গাছ আছে। তো আজকে পরিচর্যা করতে হবে, এরকম প্ল্যানে এসেছি, তো মনে হলো একটা ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছেন সিম গাছ, এগুলো হচ্ছে বরবটি সিম। তো আরেকটা বিষয় দেখাই, বর্তমান যে মরিচের দাম, দেখেন একটা ছোট্ট একটা গাছে মরিচ অর্থাৎ ঝাল, কত সুন্দর ঝাল ধরে আছে। এই যে একটা গাছ, ঠিক আছে, ছোট্ট একটা গাছ। তো এই ছোট্ট একটা গাছ হলেও এখানে মরিচ মোটামুটি নিজেদের চাহিদা পূরণ করার মতো। তো আমার একটা ভুল হয়েছে, আমার পূর্বে অনেকগুলা মরিচের গাছ ছিল, যেগুলা আপনাদের দেখানোর প্রয়োজন ছিল কিন্তু দেখাতে পারিনি সময়ের অভাবে। তো সেই গাছ, এই মরিচগুলা যদি আপনারা চাষ করেন, দেখা যাচ্ছে যে 2 থেকে 3 বছর একটা গাছ থেকেই আপনি মরিচ খেতে পারবেন একটু পরিচর্যা করলে। তো ওই গাছগুলা ছোট এবং ঝাল, প্রচুর ঝাল হয়। মরিচগুলো ছোট কিন্তু ঝাল হয় প্রচুর। তো এটা ফ্যামিলিতে চাষাবাদের জন্য ভালো, খাবারের জন্য ভালো। তো যাই হোক, আমি আর ভিডিওটা দীর্ঘায়ু করব না। তো দেখতেই পাচ্ছেন যে আপনার তরকারির মানে পুকুরের পাড় দিয়ে যে তরকারিগুলা আপনারা চাষ করে নিজেদের ফ্যামিলির চাহিদা পূরণ করতে পারেন। আর পাশাপাশি আমিষের চাহিদা পূরণের জন্য মাছ তো আছেই। তো আরেকটা বিষয় দেখায়, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে পুকুরের পাড়, এদিক দিয়ে কিছু আপনার পেঁয়াজ, রসুন বা অন্যান্য তরি তরকারি লাগানো হবে। আমি পরবর্তীতে ভিডিও দেব যে কিভাবে কোন ধরনের বীজ ব্যবহার করলে আপনারা লাভবান হবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।